আমাদের সমাজে যতই ভালো চরিত্রের কথা বলুক না কেন, মানুষ কিন্তু আজও সুন্দর চেহারাটাই খোঁজে আর সৌন্দর্যটাকেই বেশি প্রাধান্য দেই। তো সকালবেলা এখন 6:30 মতো বাজে। তো সকালে প্রতিদিন যে কাজগুলো থাকে সেগুলো দিয়েই তোমাদের সাথে আমি ভিডিওটা শুরু করি। তো প্রতিদিনকার মতো আজকেও সেইভাবেই দিনটা শুরু করেছি। তো এই পাশে যে বালতিগুলো দেখছো এগুলোর মধ্যে সবই আমি গ্রোসারির জিনিসগুলো রাখি। তো যখন ডাইনিং টেবিলটা আনা হয়েছে তারপর থেকে এগুলোকে এভাবে নিচেই রাখা হচ্ছে, কারণ উপরের থেকে নামাতে ওঠাতে অনেক সমস্যা হয়। আর এই যে বালতিটা দেখছো, বেশ আগেই ঢাকনাটাকে ইঁদুরে একটু কেটে দিয়েছিল, তো ওটাকে আর কি বাদ দেইনি, ওটাকে এইভাবে পলিথিন দিয়ে রাখলে ওর মধ্যে কোনো পোকামাকড়ও ঢুকতে পারে না, আবার বাতাসটাও যেতে পারে না। তো সে জিনিসগুলো ভালো থাকে, এই কারণে বালতিটাকে আর কি ফেলে দেইনি। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তো একটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটাকে না টেনে পুরো ভিডিওটা সাথেই থেকো। আর যারা নতুন আছো, আমার ভিডিওটা আজই প্রথম দেখছো, যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তোমাদের কাছেও আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো সকালবেলা আমাদের প্রথম যে কাজটা থাকে সব কিছুর আগে সেটা হচ্ছে বাসি ঘরটাকে ঝাড়ু দেওয়ার, তাই না? তো এখন হচ্ছে সব রুমগুলোকে ঝাড়ু দিয়ে নেব, কারণ আজ হচ্ছে রুমটাকে আর মুছতে যাব না। তো এই যে সবগুলো রুম ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন হচ্ছে হাত মুখ ধুয়ে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নেব, আর নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরে এখন পুরো সব কাজ বাকি আছে, রান্না বাড়া সব কিছু। যেহেতু এখন সকাল সকাল রান্না বাড়াটা নাস্তা সব কিছুই বানিয়ে নিই, তো এই আর কি। আর রান্নাঘরে যাওয়ার আগে প্রতিদিন যে কাজটা করতে হবে, অবশ্যই সানস্ক্রিনটা লাগাতে হবে। ওই যে বললাম যে নিজেদের যত্নটা নিজেদেরকেই নিতে হবে, কারণ আমরা যেমনই হই না কেন, ফর্সা কালো বা যেমনই হই না কেন, তবে নিজেদেরকে একটু সুন্দর পরিপাটি করে আসলে গুছিয়ে রাখা উচিত সব কিছুর মধ্যেও। তো যাই হোক, এখন হচ্ছে চুলটাকে আর কি টাইট করে বেঁধে নেব, কারণ যে গরম রান্নাঘরে গেলে পুরো একেবারে স্নান করে উঠি, তারপরে চুলগুলো না বাঁধলে আসলে যদি মানে মুখে ঘাড়ে পড়ে এই গরমের মধ্যে খুবই অস্বস্তি লাগে। তো ডাইনিং টেবিলটাকে গতকাল রাত্রে মুছে রেখেছিলাম, তারপরেও কাজ করার আগে আর একবার একটু মুছে নিলাম। আর এই কাজটা আমি প্রতিদিনই করি, কারণ আসলে রান্নাঘরটা একটু বেশি মানে খেয়াল রাখতে হয়, যেহেতু এখানেই মেন বিষয়টা করা হয়, তাই না, সারাদিনের খাওয়া দাওয়া রান্না বাড়া। তো এদিকে যে আটা নিয়ে নিয়েছি আর গরম জল করে নিয়েছি, তো এখন হচ্ছে আটাটাকে মেখে নিব, মেখে একবারে রুটিটা করে নিব। আর আমি সবসময় এইভাবে গরম জলটা দিয়ে আটাটাকে মাখি। অনেকেই কি করে জলটা ফুটন্ত অবস্থায় তার মধ্যে আটাটাকে দিয়ে আর কি আটাটাকে মেখে নেয়, কিন্তু আমাদের আবার এইভাবে ওইভাবে আর কি খেতে চায় না। স্বপ্নিলের পাপা বলে ওইভাবে রুটি কি বেশি নরম হয়ে যায়, সে আর কি ওটা বেশি পছন্দ করে না। তো আমি হচ্ছে এইভাবেই আটাটাকে মাখি, আর আমার কাছেও এইভাবে মাখলেই মনে হয় যে বেশি ভালো লাগে। তো আসলে যার ফ্যামিলিতে যেভাবে যেটা পছন্দ করে তাকে সেইভাবেই করা উচিত। তো এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই। তো আমার ছেলে সে হচ্ছে এখন মোবাইল দেখার জন্য ব্যস্ত ছিল। পরে আমি বলছি যে এখন জল আছে, জল থাকতে থাকতে তোমার স্কুল ড্রেসগুলো এখন সুন্দর করে ধুয়ে দাও। তো মাঝে মাঝে দুষ্টামি করে, কিন্তু তারপরেও মানে কথা কিছু বললে সেটা আর কি ফেলে দেয় না, মানে এই ধরনের কাজগুলো সে করতে খুবই পছন্দ করে। তো আমি বললাম যে আমি যেহেতু নাস্তাটা বানাচ্ছি, আবার জলটাও চলে যাবে, মানে শেষ হয়ে যাবে, তো তুমি এর মধ্যে হচ্ছে তোমার স্কুল ড্রেসটাকে ধুয়ে একদম রোদ্রে দিয়ে দাও, বলু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তা দেখলাম যে একবার বলেছি তাতেই আর কি শুনেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে খুব একটা ভালো পারে না, তারপর যতটুকু পারে আমার কাছে ততটুকুই ভালো লাগে, কারণ নিজের কাজগুলোকে নিজে করতে পারা বা মানে সেটা খারাপ হোক আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু ভালো হয়ে যাবে, তাই না কাজগুলো। তো এই দেখো চিপতেও পারে না, তবে আমি বলছি যে যেভাবে পারো সেভাবেই আর কি মেলে দাও। তো ওইদিকে ও ওইদিকে বারান্দায় জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, আর আমি এদিকে তো নাস্তাটাকে বানিয়ে নিচ্ছি। তো রুটিগুলো করা হয়ে গেছে, আর দুইটা পরোটা করে নিব। তো এটাই হচ্ছে সকালে নাস্তা। তারপরে সকালে নাস্তার সাথে কিন্তু দুপুরে রান্নাটাও আর কি বসিয়ে দিয়েছি। তো কি হয়েছে, ভাই আজকে আমাকে রান্না করে খাওয়াবে। মানে ওই দিন যে খাসির মাথাটা রান্না করেছিলাম, তো আমি না এই যে যেদিন অনেক মাছ আনে তারপরে মাংস টাংস আনে, যদি এগুলোকে আমি পরিষ্কার করি ওই দিন না ওই জিনিসগুলো আমি খেতে পাই না, আর পরেও আমার খেতে আর কি সমস্যা হয়। তো ওই দিনকে আমি একটুও খাইনি সেটা, তাই ভাই আজকে বলছে আজকে আমি রান্না করব, তুই খাবি। তো এদিকে ভাই তো রান্না করতে চলে গেছে, তো আমি একটু মাথায় তেল দিতে চেয়েছিলাম। গরমের মধ্যে কি পরিমাণে যে চুল পড়তে শুরু করেছে কি বলবো। তো আগে তো মাঝে মধ্যে পেঁয়াজের রসটা মাথায় দেওয়া হতো, আর পেঁয়াজের রসটা কিন্তু অনেক উপকারী, মানে এটা মাথা ঠান্ডা রাখে, অনেক সময় গরম লাগলে সে গরমটা কেটে যায়, আবার নতুন চুলও গজাতে অনেক সাহায্য করে, এটা একদম প্রমাণিত। মানে আমি দিয়েছি, আমার অনেক ছোট ছোট চুল হয়েছে এলো, তো বেশ কিছুদিন দেওয়া হয় না, তো বাদ দিয়ে দিয়েছিলাম। আর মনে হচ্ছে গরমটাও লেগেছে, তো পেঁয়াজের রসে গরমটা যেহেতু কেটে যায় এজন্যই ভাবলাম আগে এই কাজটা আজকে সকালে করে নেব। তো এই যে তেলটাকে পেঁয়াজের রসের মধ্যে দিয়ে একদম ভালো করে কাঁটা চামচ দিয়ে আর কি ফেটে নিচ্ছি, মানে এটা ঘন একটা লিকুইড তৈরি হবে।
আর এটাকে হচ্ছে মাথায় সুন্দর করে আর কি দিয়ে দেবো। আসলে কিছু কিছু ঘরোয়া ব্যাপার আছে যেটা করলে কিন্তু অনেকটাই ভালো হয়, কারণ অনেকেই আমরা যারা আছি মানে নানা রকম প্রোডাক্ট আমি তো পছন্দই করি না, মানে ইউজও করি না, পছন্দও করি না। আবার পার্লারেও খুব একটা ট্রিটমেন্ট নিতে যাই না, মানে কখনোই যাই না। তো যতটুকু পারি আর কি বাসায় এই ন্যাচারাল জিনিসগুলো দিয়ে আমি আর কি নিজের আর কি যতটুকু সম্ভব ততটুকুই আর কি রূপচর্চা করে থাকি বলতে পারো। তো এই যে আমি সব কিছুই আর কি ভাইকে কেটে বেচে রেডি করে দিয়েছিলাম। এখানে মশলা বেটে দিয়েছি, এখানে একটু পেঁয়াজ কুচি রসুন কুচি করে দিয়েছি, মাংসটাকেও ভালো করে ধুয়ে দিয়েছি, আর এই যে একটু আলু কেটে নিয়েছি। তো এখন এই যে ভাই হচ্ছে রান্নাটা করবে। তো একদিক থেকে ভালো হয়েছে, মানে ও রান্না করতেছে আর আমি আর কি ভিডিওটা করতেছিলাম। তো মাঝে মাঝে এরকমটা হলেও ভালো লাগে, সে যেমনই হোক না কেন রান্না, সবসময় তো নিজে রান্না করে খাওয়া হয়, তো মাঝে মাঝে কেউ যদি একটু রান্না করে খাওয়াই, হেল্প করে, তাহলে খুবই ভালো লাগে, তাই না? তো আজকে বলতেছে যে আমি অনেক টেস্টি করে রান্না করবো আমার মতো করে, তুই কিচ্ছু বলবি না, তারপরে খেয়ে দেখিস যে কেমনটা হবে। তাই ভাই আর কি আমার জন্য রান্না করতেছে। আর আমি রান্নার ওখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু থাকলে যেই রান্না করুক আমার হাজব্যান্ড বা অন্য আরেকজন যেই হোক না কেন, তো রান্না করতে গেলে আমি বলি এটা করো ওটা করো। তো আসলে এটা করা উচিত না, কারণ আমার আবার সমস্যা কি, আমার মনের মতো না হলে আবার ভালো লাগে না। তো ওই যে শুকনা মরিচ, তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিয়ে দিল। আর মাংসগুলোকে আগেই হচ্ছে সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলো সর্ষের তেল দিয়ে। তো এটাকে দিয়ে আর কি নাড়াচাড়া করে ভালো করে ঢেকে আর কি জল দিবে না, যে জলটা বের হবে সেটাই আর কি মাংসটা কষে যাবে। তো সব মাংসের ক্ষেত্রে আমি সেটাই করি, কখনোই আলাদাভাবে জল দিয়ে মাংসটাকে কষাই না। আস্তে আস্তে জাল দিয়ে ওই মাংস থেকে যতটা জল বের হয় সেটা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। তো ওই যে ভাই আর কি বলতেছিল যে মানে ঝোলটা দেবো কতটা পরিমাণ, কারণ ও এই জিনিসটা খুব একটা ভালো বোঝে না। তো তো আমি আর কি ওর কি মেজারমেন্টটা দিয়ে দিলাম যে এই পরিমাণ জল দিলেই হয়ে যাবে। তো এই যে মাংসটা রান্না শেষ, এখন আমি একটু এর ভিতরে এলাচ দারচিনি বেটে দেবো, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে মাংসটাকে আর কি ঢেকে রেখে দেবো। আর এই যে ঝোল ঝোল দেখতেছো, এই ঝোল ঝোলটা কিন্তু থাকবে না, এটা অনেকটাই টেনে যাবে ঠান্ডা হলে। আর খাসির মাংসের ক্ষেত্রে সেটাই হয় যে ওটার মাংস ঝোলটা আর কি শুকিয়ে যায়। আর আমি সব রান্নার ক্ষেত্রে কি করি জানো তো, ওই মাংস বা মাছ যেটাই রান্না করি না কেন, রান্নার শেষে একটু হালকা করে ঢাকনাটা ফাঁকা করে ঢেকে রাখি, তাহলে তেলটা উপরে ভেসে ওঠে, আবার মানে সেই খাবারটা দেখতে কিন্তু অনেক সুস্বাদু মনে হয় এবং লোভনীয় লাগে আমার কাছে। তো ওইদিকে মাংসটাকে ওই পাশে ঢেকে রেখেছি, আর এই পাশে একটু ডাল ভুনা করে নিচ্ছি। আর ডালটা ভুনা করছি তার কারণ কি তোমাদেরকে একটু পরেই বলবো। তো এই পাশে মুসুরির ডালটাকে পেঁয়াজ রসুন দিয়ে আর কি ভুনা করে নিচ্ছি। তো ধনে পাতাটা নেই, আর ধনে পাতাটা আমরা খুবই কম ব্যবহার করি, তো সে কারণের মধ্যে আর ধনে পাতা দেবো না। আর এই যে মাংসটা দেখো কত সুন্দর আর কি তেলটা উপরে উঠে এসেছে, আর খুবই ভালো হয়েছে কিন্তু।
আর স্বপ্নিলের পাপা গতকাল রাত্রে কিছু ডিম এনেছিল, তো গতকাল রাত্রে আর কি ধোয়া হয়নি, ওইভাবেই ডিমটা ফ্রিজে ছিল। তো আজকে ভাবলাম যে ডিমটাকে ধুয়ে আর কি ফ্রিজে রাখি, কারণ আমি ডিমটা আনলে সবসময় আর কি ধুয়ে আর কি ফ্রিজে রাখি, নাহলে বাইরে থেকে আনা, তারপরে ফার্মের থেকে আনা নানা রকম রোগ জীবাণু থাকে কিন্তু। আর খাবার ফ্রিজে নানা রকম রান্না করা খাবার অনেক সময় রাখা হয়, তারপরে এগুলো আসলে এই কারণে আমি সবসময় ধুয়ে রাখার চেষ্টা করি। তো এই যে ডিমগুলোকে একটু জল ঝরিয়ে একটু পরে আর কি ফ্রিজে রেখে দিব। তো এদিকে আমার রান্নাবাড়া শেষ হয়ে গেছে, তারপরে স্নানটা করে এই যে দুপুরে খেতে চলে আসছি। তো আজকে দুপুরে হচ্ছে পান্তা ভাত। কালকে এত পরিমাণে ভাত বেঁচে গেছিলো যে আসলে কিভাবে এতটা ভাত বেঁচে গেল ঠিক বুঝতে পারিনি। তো এই পাশে যে সব কিছু রান্না করে নিয়েছি, আর ভাই এখন বড়া ভাজতেছে, ডালের বড়া। তো পান্তা ভাত তো এ কারণেই একটু মানে ডাল ভিজিয়েছিলাম, তো এই সেই ডালের বড়াটা করে নিচ্ছি, মানে পেঁয়াজুটা। আর এই যে এই শুকনা ডালটা দিয়ে কিন্তু খেতে ভীষণই মজা লাগে, তার সাথে কাঁচামরিচ আর দেশি ছোটো ছোটো পেঁয়াজগুলো খুবই টেস্টি। মানে মাঝে মাঝে কি হয় জানো তো, এমন কিছু খাবার আছে যে মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেই। তো আমিও এখনও কিন্তু পান্তাটা খাইনি, আমি এই ডালটা দিয়ে আর ডালের বড়াটা দিয়ে আর কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, হেভি টেস্টি হয়েছে খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।